আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একুশের গল্প, যেটা লিখেছেন জহির রায়হান। আমরা শুরু করব। দেখো, একুশের গল্প এই শব্দটা শুনে তোমরা বুঝতে পারতেছো যে এটা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কেন্দ্রিক একটি গল্প। গল্পটার প্রধান চরিত্র হলো তপু, অর্থাৎ তপুকে কেন্দ্র করে কিন্তু এই গল্পটা প্রবর্তিত হয়েছে। আচ্ছা, তপু সম্বন্ধে কিছু কথা বলে নেওয়া প্রয়োজন, কারণ হলো তপু যেহেতু প্রধান চরিত্র, তপু ছিল মেডিকেল কলেজে অর্থাৎ ঢাকা ঢাকা মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী ছিলেন। তারপর সে মূলত ডাক্তারি পড়তো। সে কিন্তু বিবাহিত ছিল, তার ওয়াইফের নাম ছিল রেনু। সে অনেক মানে গল্প জমাইতে পারতো, এরকম বলা আছে গল্পে যে সে খুব ভালো গল্প জমাতে পারতো। এবং সে হলো তার যে পা ছিল, সে পাটা একটু বা পাটা একটু ছোট ছিল, একটু খাটো ছিল। আচ্ছা, কি হয়েছে গল্পটা, সে হলো হোস্টেলে থাকতো, যে ইউনিভার্সিটির যে সকল হলগুলো থাকে সেগুলো হল সেই হোস্টেলগুলোতে সে থাকতো। তো হোস্টেলে থাকার সময় তো উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের আন্দোলনের সময় তো সে হলো তার বন্ধু ছিল তপু, রাহাত এবং যে গল্পকথক জহির রায়হান, এই তিনজন ছিল। তো তিনজন হলো থাকতো একই সাথে। তাদের সাথে অর্থাৎ গল্পকথকের সাথে জহির রায়হানের সাথে যেই আমাদের যে গল্পের প্রধান চরিত্র তপু আছে, সে কিন্তু দুই বছর সে হোস্টেলে থাকতো। তো একদিন হলো দেখে যে হোস্টেলের সামনে অনেকগুলো মানুষ একসাথে জড়ো হয়েছে, জড়ো হয়েছে একটা আন্দোলনের জন্য, একটা দাবি নিয়ে দেখে সবাই স্লোগান দিতেছে। তো সবাই যখন ওইখানে সবাই হলো আন্দোলনে যাচ্ছে, আন্দোলন করতেছে, তো এই সময় তপু, রাহাত এবং যেই গল্পকথক আছে জহির রায়হান, সে হলো যায়, কিন্তু যাইতে থাকে এমন সময় যে এই তপুর যে স্ত্রী আছে, তপুর স্ত্রী যে রেনু, রেনু তপুকে নিষেধ করে যে তুমি যাইও না, এবং বারবার নিষেধ করতে থাকে। এমন সময় সে বলে না আমি যাব, এবং খুবই অনুই করুণ মানে অনুনয় বিনয় করে বলে যে খুব কাঁদো কাঁদো ভাবে বলে যে তুমি যেও না। সে তার হলো স্ত্রী ছিল, সে তার ওয়াইফ ছিল, এই তপুর ওয়াইফ ছিল। তপুর মাও কিন্তু তখন ছিল, তপুর মাও জীবিত ছিল। এবং তাদের যে যে বিয়েটা হয়েছিল তাদের কিন্তু একটা আত্মীয় সম্পর্ক ছিল এই রেনুর সাথে তপুর। আচ্ছা, যে কথায় ছিলাম যে তপু যখন হলো আন্দোলনে যাচ্ছে তখন হলো তাকে না কর না করছিল রেনু যে তুমি যাইও না, কিন্তু সেখানে আবার রাহাত বলছে যে যাক গেলে কিছু হবে না, মানে একটু কঠিনভাবেই বলছে যে যাক সমস্যা নেই, কোনো কিছুই হবে না, এই টাইপের বলছে যে সমস্যা নেই গেলে কিছু হবে না।
কিন্তু আন্দোলনটা কার্জন হল থেকে, তোমরা যারা ঢাকার সেই এরিয়াতে থাকো যে কার্জন হল থেকে হাইকোর্টের দূরত্ব বেশি না, তো এই কার্জন হল থেকে যখন হাইকোর্টের মোড়ে, যে হাইকোর্টের ওইখানে কিন্তু একটা মোড় আছে, তোমরা হলো যারা সেখানে থাকো তারা হয়তো বা জানো, বা যারা হলো ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে গেছো তারা জানো যে কার্জন হল থেকে যখন সেই মোড়ে যায় তখনই হলো মানুষ দৌড়াদৌড়ি শুরু করে, অর্থাৎ পুলিশ মিলিটারিরা আর ওরা হলো গোলাগুলি শুরু করে দেয়। তো এমন সময় তপু যে ছিল, তপুর মাথায় হলো মাথা বরাবর একটা গুলি লেগে যায়, তপু মারা যায়। তো তপু মারা যাওয়ার পর তাকে হলো লাশটা হলো মিলিটারিরা নিয়ে নিয়ে চলে যায়। তো এটার পর তার হলো তপুর যে মা ছিল খুবই কষ্ট পায়, তার স্ত্রী খুবই কষ্ট পায় এবং তারা হলো মানে হতবিম্ব হয়ে যায়। লেখক এবং গল্পকথক যে আছে এবং রাহাত, ওরা অবাক হয়ে যায় যে কি হয়ে গেল, আমাদের কিছু হলো না, তপুর মারা গেল, খুবই কষ্টজনক। তো এইভাবে সময় যাইতে থাকে, সময় যাইতে থাকে, তার মা হলো মারা যায় এবং তার যে স্ত্রী ছিল রেনু, সে হলো আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, কারণ হলো তার তো স্বামী মারা গেছে, এখন আরেকটা বিয়ে হওয়াটাই স্বাভাবিক। তো বিয়ে হয়ে যায়। তার পরবর্তীতে চার বছর পর তারা যে হোস্টেলে থাকতো সেই হোস্টেলে তারা তো মেডিকেলের স্টুডেন্ট ছিল, তো সেখানকার এক স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট যারা হলো তপু যেই সেইখানে থাকতো সেইখানেই হলো তারা পড়াশোনা, সেইখানে একটু নতুন রুমমেট আসে হোস্টেলের, তো সেই হলো পড়াশোনা করতেছিল অ্যানাটমি নিয়ে। তখন যে স্কেলেটন বা যাকে আমরা বলি মানব, যেই মানবতন্ত্র আছে, যে হলো কঙ্কাল, কঙ্কালতন্ত্র, সেগুলো নিয়ে পড়াশোনা করতেছিল। তো এই যে মাথার যেই এই অংশটুকু আছে, যে অংশটুকু আমরা কি বলা হয়, করটি বলা হয়। তো এই করটিটার মধ্যে দেখে যে পড়ার সময় দেখে যে এখানে ছিদ্র, তখন অবাক হয়ে যায় যে স্কেলেটন আসলে এরকম হওয়ার কারণ কি, যে এখানে ছিদ্র কেন। তখন রাহাতকে বলে যে রাহাত দেখো এটা এই এমন কেন। তখন রাহাত মানে অবাক হয়ে যায় যে আমাদের যে তপু ছিল, তপুর মাথাতেও তো এইখানে হলো যে গুলি লেগেছিল। এই যে স্কেলেটনটা, এই যে কঙ্কালটা, এটা যে তপুর, সেটা নিশ্চিত হওয়ার জন্য সে তার পা দেখে। কারণ হলো আমি আগেই বলেছিলাম যে তপুর পা কিন্তু বাম পাটা একটু ছোট ছিল। হ্যাঁ, তো আমরা জানি যে সে হলো মেপে দেখে যে আমরা জানি ফিবিয়ার টিবিয়া বলা হয়, ফেবুলার পর টিবিয়া। এই যে দেখাই কিভাবে আমি তোমাদের, যে পায়ের একদম নিচের অংশটুকু, ধরো পায়ের, এটা হলো পায়ের যে নিচের অংশটুকু, পায়ের পাতার পরে যে অংশটুকু আছে, অর্থাৎ আমরা যে উরু বলি, উরু থেকে যে একদম পায়ের গোড়ালি পর্যন্ত এই অংশটুকু হলো টিবিয়া বলা হয়, আমরা জানি। টিবিয়ার, তো টিবিয়ার বাম টিবিয়াটা একটু ছোট, মেপে দেখে যে দুই ইঞ্চি ছোট, তাহলে তখন সে নিশ্চিত হয়ে যায় যে এই কঙ্কালটাই ছিল হলো এই কঙ্কালটাই হলো তপুর। একটা তথ্য অ্যাড করতে চাই যে ফিবুলা হলো মানবদেহের সবচেয়ে বড় হাড় এবং সবচেয়ে ছোট হাড় কি? স্টেপিস, যেটা হলো আমাদের কানে থাকে। স্টেপিস হলো সবচেয়ে ছোট হাড়। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সে যখন দেখে যে এইটাই তপু, তখন সে অবাক হয়ে যায় যে আমাদের তপু চার বছর পরে, এটা কিন্তু চার বছর পরে এই মারা যাওয়ার চার বছর পরে ফিরে আসছে তপু আমাদের মাঝে, কিন্তু সে আর আগের মতো নাই, কারণ সে এখন কথা বলতে পারে না, সে এখন তার মধ্যে আর জীবন নাই। তো এরকম তপু আমাদের মাঝে ফিরে আসছে। তো সবাই অবাক হয়ে যায়। তখন তার মাকে খোঁজ করে যে তার মাকে, তার মা কোথায়, তার মা তো অনেক কান্নাকাটি করছে ছেলে মৃত্যুর পর, খুব কষ্টে তার হলো লোকেশন জোগাড় জোগাড় করে, অ্যাড্রেসটা ঠিকানা জোগাড় করে তার কাছে গিয়ে দেখে যে তার মা মারা গেছে এবং তার স্ত্রী অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। তো এইভাবে গল্পটা আসলে শেষ হয়ে গেছে। মূলত একজন মানুষের ভাষা আন্দোলনে একজন মানুষের আত্মত্যাগটা এখানে তুলে ধরা হয়েছে, যে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দিচ্ছিলেন। যদিও এটা একটা গল্প, একটা কাল্পনিক গল্প, এটা তো বাস্তবে এক্সিস্ট করে না, কারণ আমরা জানি যে ভাষা আন্দোলনে অল্প কয়েকজন মানুষ মারা গেছে, রফিক শফিক জব্বার এরকম কয়েকজন মানুষ ওনারা মারা গেছিল। তো এখানে তো আর ওইটা বাস্তবে এক্সিস্ট করে না, কিন্তু এই গল্পের দ্বারা একটা পরিস্থিতি বা একটা চিত্র তো আমাদের মাধ্যমে আমাদের মধ্যে তুলে ধরেছেন জহির রায়হান। তো এই যে জহির রায়হান, জহির রায়হান কিন্তু খুবই, জহির রায়হানকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার যে তাকে গুম করে ফেলা হয়েছিল। এখন যেরকম আয়না ঘর আমরা বলি না যে মানুষকে গুম করে ফেলে, তো এই জহির রায়হানকে গুম করে ফেলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তার লাশ আর পাওয়া যায়নি এবং এখন পর্যন্ত কিন্তু তার লাশ আর পাওয়া যায়নি। জহির রায়হান সম্বন্ধে তোমরা হয়তো অনেকেই জানো যে উনি অনেক বড় লেখক, অনেক বড় মানুষ ছিলেন, অনেক বড় বুদ্ধিজীবী ছিলেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো গল্পের একটা ওভারভিউ তোমরা আইডিয়া পাইছো। তোমাদের সাথে কাছে অনুরোধ থাকবে তোমরা গল্পটা লাইন বাই লাইন পড়বা, কারণ কিন্তু পরীক্ষায় কিন্তু লাইন থেকে প্রশ্ন চলে আসবে। আমি জাস্ট একটা ওভারভিউ, একটা একটা ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং আমার জন্য সবাই দোয়া করবে।
শেষ হয়েছে, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি।
বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমুন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।